ব্যাপক শিল্প প্রতিষ্ঠান রয়েছে এলাকায় এবং এই মুহূর্তে ভূমিকম্পের পরপরই আমরা দেখতে পাচ্ছি শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকরা কিন্তু এই শ্রীপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স যেটি রয়েছে সেটি থেকে এখানে কিন্তু এসে ভিড় করছেন। আমরা একটু জানিয়ে রাখতে চাই, ভূমিকম্পে আতঙ্কের সময় কিন্তু অসংখ্য শ্রমিক যখন একত্রে আসলে এই হাসপাতাল অর্থাৎ যখনই বের হতে চেয়েছিলেন তখনই কিন্তু তারা এখানে একত্রে যখন প্রতিটি শ্রমিক কারখানায় কিন্তু 8 থেকে 10 হাজার শ্রমিক রয়েছে এবং সেই কারখানাগুলোতে যখনই আসলে বের হতে যাচ্ছিলেন তখনই আমরা দেখতে পেয়েছি শ্রমিকরা পদদলিত হয়েছেন এবং তাই কিন্তু অভিযোগ করেছেন এবং তারা যেটি বলছেন যে আসলে কারখানা কর্তৃপক্ষের কিছুটা গাফিলতি রয়েছে এবং তারা যেটি বলছেন যে নিয়মতান্ত্রিকভাবে কারখানাগুলো করা হয়নি এবং তার পাশাপাশি আমরা একটু জানিয়ে রাখতে চাই যে যেটি বলা হচ্ছে যে সময় মতো গেট খোলা হয়নি, যে কারণে কিন্তু গেটের সামনে 8 থেকে 10 হাজার শ্রমিক কিন্তু আটকে পড়েছে এবং পদদলিত হয়ে অসংখ্য শ্রমিক আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত অগণিত শ্রমিকের সংখ্যা এবং এখন পর্যন্ত শত শত শ্রমিক কিন্তু এই হাসপাতালের ভেতরে প্রবেশ করছেন এবং এই হাসপাতালের ভেতরে যদিও এটি একটি মাত্র 50 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল এবং সেখানে কিন্তু আমরা একটু জানিয়ে রাখতে চাই যে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা না থাকায় কিন্তু অসংখ্য শ্রমিক কিন্তু ফেরত যাচ্ছেন এবং তারা যেটি বলছেন যে হাসপাতালে একসাথে এত রোগীর চিকিৎসা দেওয়া কোনো ব্যবস্থা নেই, যে কারণে কিন্তু এখানে কিন্তু এই ঘাটতি হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি একে একে শ্রমিক যারা রয়েছেন তারা কিন্তু ট্রলিতে করে এই মুহূর্তে দূরপাল্লায় যাচ্ছেন এবং তারা যেটি বলছেন যে এই হাসপাতাল কর্তৃপক্ষ তাদেরকে স্ট্যান্ড রিলিজ দিয়ে অর্থাৎ অন্য হাসপাতালে প্রেরণ করছেন। সাথে সাথে এখান থেকে গাজীপুর সদর হাসপাতাল রয়েছে, শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল এবং তার পাশাপাশি আমরা যতটুকু জানতে পেরেছি যে তার পাশাপাশি কিন্তু ঢাকা মেডিকেলে প্রেরণ করছেন। আমরা একে একে শ্রমিক কিন্তু বেরিয়ে আসছেন, তারা আসলে কেউ অচেতন, কেউ কিন্তু খিঁচুনি অর্থাৎ আহত এবং জ্ঞান নেই এরকম অবস্থায় কিন্তু অনেকে রয়েছেন। নিথর দেহে কিন্তু তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং তারা, আমরা শ্রমিকদের সাথে কথা বলেছিলাম, তারা আসলে যেটি বলছেন যে তারা যখনই এই ভূমিকম্পের ঘটনাটি ঘটেছে তখন এইখানে নামতে অর্থাৎ যখনই বের হতে চেয়েছেন তখনই কিন্তু এই দুর্ঘটনার ঘটনাটি ঘটেছে। আমরা শ্রমিক এবং বিশেষ করে কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম, তারা আসলে যেটা বলছেন আপাতত আগে চিকিৎসার ব্যবস্থা করছেন তারা এবং তার পাশাপাশি যে শ্রমিকরা গুরুতর আহত হয়েছেন তাদেরকে কিন্তু যতদূর সম্ভব কারখানার যেই অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেই অ্যাম্বুলেন্স দিয়ে কিন্তু তাদেরকে হাসপাতালে পাঠানোর অর্থাৎ উন্নত চিকিৎসার জন্য গাজীপুর চৌরাস্তা এবং অন্যান্য হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করছেন। এই হাসপাতালে যদিও অল্প সংখ্যক অ্যাম্বুলেন্স ছিল এবং তার পাশাপাশি কারখানার যতগুলো গাড়ি রয়েছে সেগুলো দিয়ে কিন্তু তাদেরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক শ্রমিক এইখানে এসেছেন, একের পর এক শ্রমিক আসছেন এবং একের পর এক শ্রমিকদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে হাসপাতালে। প্রাথমিক চিকিৎসা শেষে সকলকে কিন্তু চেষ্টা করা হচ্ছে যে উন্নত চিকিৎসার জন্য কিন্তু আমরা একটু দোতলায় নিয়ে যেতে চাই যে গাজীপুর যে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানকার দোতলায় কিন্তু আরো ভয়াবহ অবস্থা। তারা যেটি বলছেন, শ্রমিকরা কিন্তু একের পর এক আসছেন এবং এটার যে অর্থাৎ সংখ্যা, সেই সংখ্যা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তবে এখন পর্যন্ত যতটুকু ধারণা করা যাচ্ছে যে প্রায় শতাধিক শ্রমিক কিন্তু এখানে এসেছেন, শতাধিক শ্রমিক এখানে এসেছেন এবং সেই শতাধিক শ্রমিক এখানে চিকিৎসা নিচ্ছেন। যদিও এই হাসপাতালটি কিন্তু এই পর্যাপ্ত রোগীদের চিকিৎসা দেওয়ার জন্য পর্যাপ্ত নয়। তারা যেটি বলছিলেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ যেটি বলছেন, যারা এখানে আসছেন তাদেরকে প্রাথমিকভাবে কিন্তু চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তাদেরকে উন্নত চিকিৎসার জন্য অন্যান্য হাসপাতাল অর্থাৎ গাজীপুরের সদর হাসপাতাল রয়েছে, তাছাড়া যে গাজীপুরের যে প্রাইভেট হাসপাতালগুলো রয়েছে সেই প্রাইভেট হাসপাতালগুলোতে, তাছাড়া টঙ্গী আহসানুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানেও কিন্তু চিকিৎসার ব্যবস্থা করছেন। এবং একটু জানিয়ে রাখতে চাই, গাজীপুর কিন্তু শিল্প অধ্যুষিত একটি এলাকা, শিল্প অধ্যুষিত গাজীপুর একটি শিল্প অধ্যুষিত এলাকা এবং সেই শিল্প অধ্যুষিত এলাকা হওয়ায় কিন্তু এখানে ব্যাপক পরিমাণে শিল্প প্রতিষ্ঠান রয়েছে এবং শিল্প প্রতিষ্ঠানগুলোতে অসংখ্য শ্রমিক কাজ করে থাকেন। তাদের নিরাপত্তা নিয়ে তারা প্রশ্ন তুলছেন, নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন এবং শ্রমিকদের আমরা যেমনটা দেখতে পাচ্ছি তাদেরকে স্যালাইন দিয়ে প্রাথমিকভাবে স্যালাইন এবং যারা গুরুতর আহত তাদেরকে এখান থেকে উন্নত চিকিৎসার জন্য কিন্তু পাঠানো হয়েছে। আমরা দেখছি সকাল থেকে কিন্তু বিশেষ করে শ্রীপুর উপজেলার যে হাসপাতালটি সেটি কিন্তু একটি শিল্প অধ্যুষিত এলাকা এবং অসংখ্য শিল্প প্রতিষ্ঠান রয়েছে এখানে এবং সেই শিল্প প্রতিষ্ঠানগুলো তে শ্রমিক যারা কাজ করেন প্রায় প্রতিটি শ্রমিকই কিন্তু প্রায় প্রতিটি গার্মেন্টসই কিন্তু প্রায় 10 থেকে 12 হাজার শ্রমিক কাজ করেন এবং এই মুহূর্তে ভয়াবহ অবস্থা এবং বলা চলে যে এখন পর্যন্ত প্রায় 2 থেকে 3 ঘন্টা অতিক্রম হয়ে গেছে। একের পর এক শ্রমিক এখানে আসছেন এবং একের পর এক শ্রমিক আসছেন এবং তারা যেটি করছেন যে প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা নেওয়ার পর এখান থেকে উন্নত চিকিৎসার জন্য যাচ্ছেন। আমরা কয়েকজন শ্রমিকদের সাথে একটু কথা বলতে চাই, আপনার সাথে একটু কথা বলি, আসলে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে এবং এখন কি অবস্থা?
এখন মনে করেন যে রুগীদের খুবই গুরুতর অবস্থা, এখন কোনো ডাক্তার নাই, কোনো চিকিৎসা এরকম হচ্ছে না, অনেক গুরুতর অবস্থা।
এই জায়গায় অ্যাম্বুলেন্সের
এখন শুধু অ্যাম্বুলেন্সের শর্ট, আমরা রুগী পাঠাতে পারছি কিন্তু অ্যাম্বুলেন্সের শর্ট, অ্যাম্বুলেন্সের জন্য আমরা রুগী পাঠাতে পারছি না। মিনিমাম আমি সকাল থেকে 200-300 লোক আমি উপরে উঠেছি, উপরে রুগী উঠেছি, আবার রুগী নামাইছি, উঠাইছি আবার নামাইছি, কিন্তু ডাক্তার নাই। ডাক্তার যে আছে সীমিত চিকিৎসা, এই চিকিৎসা কোনো কিছু কাজ হচ্ছে না।
হয় না, এই কারণে আমরা ময়মনসিংহ ঢাকা পাঠাইতেছি।
এই জন্য আমরা ময়মনসিংহ বা গাজীপুর সদরে আমরা রুগী পাঠাচ্ছি, কিন্তু রুগীদের কোনো অ্যাম্বুলেন্স পাইতেছি না। অ্যাম্বুলেন্সের খুবই শর্ট, অ্যাম্বুলেন্সের খুবই শর্ট।
আপনার সাথে একটু কথা বলতে চাই, কিভাবে আসলে এই দুর্ঘটনাটি ঘটলো এবং আপনারা আহত হলো কিভাবে এত শ্রমিক?
আমরা ভূমিকম্প হওয়ার পরে আমরা যখন শুনতে পেলাম ডেনিমেক্সে আহত হয়েছে, তারপর আমরা তাড়াতাড়ি আসি, আমরা স্বাস্থ্য কমপ্লেক্সে আসি শ্রীপুর, আইসা দেখি যে হাজার আপনার শত শত লোক আসছে, আমরা ধরাধরি করে সেবা দিতেছি জাজির মতো। তো ডাক্তারের অভাবে আমরা ময়মনসিংহ সদর হাসপাতালে পাঠাইতেছি।
আর তারা কি পদদলিত হয়ে আহত হয়েছে নাকি অন্য কোনো দুর্ঘটনা ঘটেছে?
এটা আপনার কারখানা থেকে সিকিউরিটি যখন গেট না খুলতে পারছে, গেট না খোলার কারণে আর কি যারা সব আসছে যে সময় এক জর্জরিত হয়ে গেছে, তারপরে দেখা যাচ্ছে যে এক মানুষের উপরে আর কি অনেক মানুষ চাপা খায়া, যারা চাপা খাইছে অনেকের উপর দিয়ে হাইটে হাইটে আসছে, তখন ওরা আর কি জ্ঞান হারা, অনেকে আহত, অনেকে।
মানুষের উপর মানুষের ডলা লাগিয়া
আপনি তো সকাল থেকে বলছিলেন যে আপনি সকাল থেকে রোগী এখানে উঠাচ্ছেন, কারো অবস্থা গুরুতর কিনা এবং কেউ মারা যাওয়ার তথ্য পেয়েছেন কিনা?
অনেকের কিন্তু মারা যাওয়ার তথ্য নাই, কিন্তু গুরুতর অবস্থা এটাই জানি, ভয়াবহ অবস্থা, কিন্তু মাজা থেকে উপর পর্যন্ত এগুলো ভেঙে গেছে, কেউ কারো ভেঙে গেছে নিচে না পড়ে।
আমরা এখানে এসেছেন, বিশেষ করে কারো কোমর থেকে বিভিন্ন অংশ অর্থাৎ শরীরের বিভিন্ন জায়গায় ভাঙা অবস্থায় রয়েছে এবং তারা যেটি বলছেন যে উন্নত চিকিৎসার জন্য আরও চিকিৎসা সরঞ্জাম বাড়ানোর, ডাক্তার বাড়ানোর দাবি জানিয়েছেন এই শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো এই ছিল গাজীপুর থেকে আমার কাছে ভূমিকম্পের আহত হওয়ার যে সবশেষ তথ্য।
শক্তিশালী ভূমিকম্পে রাজধানী।